Hello everyone, welcome academy. এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 12-এর যে test paper বেরিয়েছে, এই যে HS ABTA test paper 2023-24। এই টেস্ট পেপারটা আমার কাছে আজকে সকালেই এসেছে। তো এই টেস্ট পেপারে যে biology র প্রশ্নগুলো আছে, এমসিকিউ, এসিকিউ, এ প্রশ্নের উত্তর সম্পর্কে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করব, এটা হলো এখন যে আমি প্রশ্নগুলো আলোচনা করব, এটা হলো test paper, page নম্বর হলো SC8। ওকে, page নম্বর হলো SC8। তো শুরু করা যাক কোনো রকমের সময় নষ্ট না করে। একের এক, পরাগনালীর অগ্রপ্রান্ত ডিম্বকের ডিম্বকরন্ধ্র ভেদ করে ভ্রূণস্থলীর মধ্যে প্রবেশ করলে তাকে বলা হয়, এটা হবে ডিম্বকরন্ধ্র ভেদ করে ভ্রূণস্থলীর মধ্যে, এটা হবে পোরোগামী। একের দুই, যখন একাধিক ফিনোটাইপিক বৈশিষ্ট্য একটিমাত্র জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন সেই ঘটনাকে বলা হয় প্লিওট্রপি। একের তিন, এর মধ্যে কোনটি মৌখিক গর্ভনিরোধক বড়ির একটি উপাদান? অক্সিটোসিন, রিল্যাক্সিন, এটার উত্তর হবে প্রজেস্টেরন, কারণ ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন মৌখিক গর্ভনিরোধক বড়ির মধ্যে উপাদান হিসেবে থাকে। আচ্ছা, তারপরে একের চার, ক্লাইনফিল্টার সিনড্রোমযুক্ত মানুষের ক্যারিওটাইপ হলো, এটার উত্তর হবে এ 47XXY। 45X যেটা আছে X0, এটা হলো টার্নার সিনড্রোমের ক্যারিওটাইপ। 47+21 এটা হলো ডাউন সিনড্রোমের ক্যারিওটাইপ। আর যেটা 46 + 46XY আছে, এটা নর্মাল মানুষের ক্রোমোজোমের ক্যারিওটাইপ বা ক্রোমোজোম সংখ্যা। তারপরে একের পাঁচ, নিচের কোনটি সেন্স, এটা কোডন হবে, কোডন এটা হবে BAUG। বাকি যে তিনটা আছে এগুলো হবে, এগুলো সব মানে টার্মিনেশন কোডন, সমাপ্তি কোডন বলা হয় এদের। তারপরে একের ছয়, নিয়ান্ডারথাল মানুষের উদ্ভব ঘটেছিল হোমো হ্যাবিলিস, এটার উত্তর হবে হোমো ইরেকটাস, কারণ আমি নিচে এটা দিয়ে রেখেছি, তোমরা দেখতে পারো যে প্রথমে ছিল ড্রায়োপিথেকাস, তারপরে রামাপিথেকাস, অস্ট্রালোপিথেকাস, হোমো হ্যাবিলিস, তারপরে হোমো ইরেকটাস, তারপরে এসেছে হোমো নিয়ান্ডারথালেন্সিস, তারপরে Homo sapiens fossilis, Homo sapiens sapiens. Okay, এটার উত্তর হবে হোমো ইরেকটাস। হোমো ইরেকটাস থেকে হোমো নিয়ান্ডারথাল আবির্ভাব হয়েছিল। তারপরে একের সাত, LSD হলো এক ধরনের হ্যালুসিনোজেন, এটা হবে LSD hallucinogen হবে। একের আট, কোন ইমিউনোগ্লোবিন প্লাসেন্টাকে ক্ষতিগ্রস্ত করতে পারে? এটা হবে IgG, কারণ IgG প্লাসেন্টাকে অতিক্রম করে যেতে পারে, ক্ষতি করলে ওই ক্ষতি করতে পারবে, আর অন্য কেউ ক্ষতি করতে পারবে না।
ওকে, তারপরে 1-এর 9, স্ত্রী পাখিতে ডাব্লু ক্রোমোজোমের উপর অবস্থিত জিনটি হলো, ডাব্লু ক্রোমোজোমের অবস্থিত জিনটি হবে, এটা হবে CPET1, কারণ জেড ক্রোমোজোমে যে জিনগুলো থাকে বা যে জিনটা থাকে সেটা হলো DMRT1, যেটা মানে পুরুষ হওয়ার জন্য নিয়ন্ত্রিত হয়। আর ডাব্লু ক্রোমোজোমে দুটো জিন আছে, যে একটা হলো FET1, একটা হলো ASW, যেটা ফিমেল বা স্ত্রী পাখি হওয়ার জন্য দায়ী আর কি। তারপরের প্রশ্ন আমরা দেখে নিই। 1-এর 10, কোনটি বিটি জিন? বিটি কটন, বিটি তুলো, এগুলো, বিটি বেগুন, এগুলো যে আছে, এটার উত্তর হবে ক্রাই। বিটি মানে ব্যাসিলাস থুরিনজেনেসিস। আচ্ছা, তারপরে 1-এর 11, বায়ো ফার্টিলাইজারে থাকে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া, এটাও ঠিক। মাইক্রোরাইজা, এটাও ঠিক। নাইট্রোজেন সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়া, এটার উত্তর হবে সবকটি, ডি। 1-এর 12, যে সকল উদ্ভিদ খুব ঠান্ডায় জন্মায় তাদের স্যাক্রোফাইট বলা হয়, কারণ স্যাক্রোফাইট ঠান্ডা পরিবেশে অভিযোজিত হতে পারে। হ্যালোফাইট যেগুলো আছে, হ্যালোফাইট বলা হয় যে যে সমস্ত উদ্ভিদ লবণাক্ত পরিবেশে বৃদ্ধি পায় তাকে হ্যালোফাইট বলে। সামোফাইট হলো যে বালুকাময় অবস্থায় যারা অভিযোজিত হয় তাদের সালোফাইট বলা হয়। আর অক্সিওফাইট হলো যেগুলো মানে বেশি অক্সিজেন, মানে উচ্চ অক্সিজেন পরিবেশে অভিযোজিত উদ্ভিদগুলিকে অক্সিওফাইট বলে বোঝায়। তারপরে 1-এর 13, মানুষের পপুলেশনের বৃদ্ধি লেখচিত্র কিরূপ? মানুষের পপুলেশনের বৃদ্ধির লেখচিত্র হবে এস আকৃতির, কারণ যে আকৃতির ব্যাকটেরিয়া, পতঙ্গ এগুলো তো হয়, আর এস আকৃতির হয় মানুষের ক্ষেত্রে। 1-এর 14, কার নেতৃত্বে দাসলি গ্রাম স্বরাজ মণ্ডল আন্দোলনের সূচনা হয়? এটা হবে চণ্ডীপ্রসাদ ভট্ট। 1-এর 15, জিন ব্যাংক কোনটির উদাহরণ? জিন ব্যাংক এটা হবে এক্সিটু সংরক্ষণ, এটা হবে এক্সিটু সংরক্ষণ। আচ্ছা, তারপরে এমসিকিউগুলো শেষ হয়ে গেল। এবার আমরা আলোচনা করব দুই দাগে যে এসিকিউ প্রশ্নগুলো আছে, 1 মার্ক করে আছে প্রত্যেকটাতে। প্রথমে আছে ভ্যাসেক্টমি কি? তো ভ্যাসেক্টমি হলো যে শল্য চিকিৎসার মাধ্যমে পরিণত পুরুষদের শুক্রনালীর অংশ বিশেষ কেটে বাদ দিয়ে বা কাটা প্রান্তগুলোকে ভালোভাবে বেঁধে বন্ধ্যাত্বকরণ করা হয় তাকে ভ্যাসেক্টমি বলা হয়। আমি এখানে টাইপ করে দিয়েছি, তোমরা লিখে নিতে পারো দেখে।
তারপরে 2-এর 2, একটি ছত্রাক জৈব নিয়ন্ত্রণ প্রতিরোধীর নাম লেখো। একটি জিজ্ঞাসা করেছে, আমি উদ্ভিদেরও দিয়েছি, প্রাণীরও দিয়েছি। ট্রাইকোডার্মা উদ্ভিদ প্যাথোজেনকে দমন করে। আর এখানে আমি দুটো ছত্রাক দিয়েছি প্রাণীদের জন্য, বিউভেরিয়া ব্যাসিয়ানা আর একটা হলো কর্ডিসেপস স্পেসিস, যা বিভিন্ন পতঙ্গকে দমন করে। আচ্ছা, তারপরে 2-এর 2-এর অথবাতে আছে ফাইলেরিয়াসিস রোগের জন্য দায়ী জীবের নাম লেখো। এটা হবে উচেরেরিয়া ব্যানক্রফটি, বিজ্ঞানসম্মত নাম, সায়েন্টিফিক নেম। তো আমার এখানে ইটালিকে লেখা আছে, তোমরা যখন হাতে লিখবে তো অবশ্যই এর নিচে যেন আন্ডারলাইন হয়, এটা যাতে খেয়াল থাকে। আচ্ছা, তারপরে 2-এর 3, সহপ্রকটতার একটি উদাহরণ দাও। একটি উদাহরণ চেয়েছে পরীক্ষাতে, একটি উদাহরণ আমরা লিখব যদি এরকম প্রশ্ন আসে তো। তা আমি এখানে চারটা দিয়েছি। গরুর লোমের রং, সিকল সেল অ্যানিমিয়া, এবিও রক্তশ্রেণী, এটাও একটা সহপ্রকটার উদাহরণ। এমএন রক্তশ্রেণী, এটাও সহপ্রকটতার উদাহরণ। আচ্ছা, তারপরে 2-এর 3-এর অথবা লিঙ্কড জিন বলতে কি বোঝো? যে প্রক্রিয়ায় সেক্স ক্রোমোজোমে, বিশেষত এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলি নির্দিষ্ট নিয়মে বংশ পরম্পরায় এক জনু থেকে পরবর্তী জনুতে সঞ্চারিত হয়। কি এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলো তাদের লিঙ্কড জিন বা লিঙ্গ সংযোজিত বংশ অনুসরণ বলা হয়, বা এক্স লিঙ্কড জিনও বলা হয়। ঠিক আছে, তারপরে 2-এর 4, এমটিপি এর পুরো অর্থ কি? এর পুরো অর্থ হলো মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি। আচ্ছা, আর আছে কি? আর নেই। তো এগুলো হলো SC8 থেকে যে প্রশ্নগুলো ছিল এমসিকিউ আর এসিকিউ, তার উত্তরগুলো আলোচনা করলাম। এর পরের ভিডিওতে আমরা এর পরের যে আছে পেজ সেখানকার উত্তর সম্পর্কে আলোচনা করব। ওকে, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে।